আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাজিরিন, আজকে আপনাদের সম্মুখে সম্মুখে আরেকটি হাদিস নিয়ে আসলাম যে সমস্ত মুসলমান কি জান্নাতে যাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে কি বলেছেন আখের আসেন আমরা শুনি। ওয়ান আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা কিলা মান আবা ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, মিশকাত শরীফের একশো তিয়াল্লিশ নম্বর হাদিস নাম্বার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাদিসটি হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার থেকে রিওয়ায়াত রয়েছে যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার সমস্ত উম্মত জান্নাতের ভিতরে যাবে। সুবহানাল্লাহ, সমস্ত উম্মত জান্নাতে যাবে। কিন্তু তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইল্লা মান আবা, কিন্তু যারা মুনকার ওরা কোনো দিনও জান্নাতে যাইতে পারবে না। তো তারপরে সাহাবারা জিজ্ঞাসা করলো কিলা মান আবা, মুনকার কারা হবে, কারা জান্নাতে যাবে না ইয়া রাসূলুল্লাহ বলা হলো। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ, যারা নাকি আমি নবীকে ভালোবাসবে, যারা নাকি আমি নবীকে বহুত মহব্বত করবে, সিনার ভিতরে রাখবে, নবী মুমিনদের সিনার ভিতরে থাকে। তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেছেন তারা ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমি নবীকে মহব্বত করবে তারা জান্নাতের ভিতরে যাবে। আর তারপরে কি বলা হয়েছে ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যারা নাকি নবীকে মহব্বত করে না, নবীর ভালোবাসা অন্তরের ভিতরে নাই, সিনার ভিতরে নাই, ওরা জান্নাতের ভিতরে যাইতে পারবে না। তো ভাইরা, এই হাদিস থেকে আমাদের একটা সবক পাইলাম যে যারা নবীকে ভালোবাসবে তারাই জান্নাতে যাবে, আর যারা নবীকে ভালোবাসবে না বাবা, তারা কোনোদিনও জান্নাতে যাইতে পারবে না। তো আমরা আল্লাহ পাককে আল্লাহ পাকের কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে, আপনাদের সবাইকে নবীকে বেশি বেশি ভালোবাসার জন্য তৌফিক ও রফিক আতা করে।